রাখি বন্ধন কেবল একটি উৎসব নয়, বরং মানব সম্পর্কের আত্মিক গভীরতা, সুরক্ষা ও পারস্পরিক ভালোবাসার এক পবিত্র বন্ধন। এদিন বোনেরা ভাইদের হাতে রাখি পরিয়ে তাদের নীরোগ ও সুস্থ জীবন কামনা করেন। রাখি বাঁধার আগে তাই বেশ কয়েকটি নিয়ম পালন করা অবশ্যই প্রয়োজন, না হলে হয়তো হতে পারে কোনো অমঙ্গল। রাখি বাঁধার আগে কী কী নিয়ম পালন করতে হয়, তো চলুন জেনে নেওয়া যাক। রাখি পূর্ণিমার দিন ভোরবেলা ঘুম থেকে উঠে পড়ুন, ঘর পরিষ্কার করে নিন, এরপর স্নান সেরে নিন। স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরুন। অবশ্যই লাল, হলুদ, নীল কিংবা সাদা রঙের পোশাক পরুন। ভুলেও কালো বস্ত্র পরবেন না। পরিবারের সকলের মঙ্গল কামনায় শুদ্ধ বস্ত্র পরে সূর্য নমস্কার করুন। সূর্য নমস্কার করার পর কাক বা পায়রা দেখলে তাদের খেতে দিন। কোনো দরিদ্র মানুষকে দান ধ্যান করতেও পারেন। কোনো অশ্বত্থ গাছের গোড়ায় কাঁচা দুধ ও গঙ্গা জল নিবেদন করতে পারেন। তাতে দ্রুত শ্রীবৃদ্ধি হবে সংসারের, দাম্পত্য সম্পর্কেরও উন্নতি হবে। শাস্ত্রজ্ঞদের মতে ভাইয়ের হাতে রাখি পরানোর আগে অবশ্যই বজরংবলীর মন্দিরে যাওয়া প্রয়োজন। তাকে প্রথমেই লাল রঙের রাখি পরান। বজরংবলীর পায়ে স্পর্শ করে রাখা রাখি ভাইয়ের হাতে বাঁধুন, তাতে দেখবেন ভাইয়ের দ্রুত উন্নতি হবে, হবে শ্রীবৃদ্ধি। রাখি বাঁধার পর সন্ধেয় ঘরে ঘিয়ের প্রদীপ জ্বালান, কর্পূরের আরতি করতে পারেন, আর এতে সংসারের শ্রীবৃদ্ধি এবং সম্পর্কের উন্নতি হবে।